নমস্কার বন্ধুরা, কেমন আছো? আশা করি সকলে ভালোই আছো। তো শম্পা মলয় অফিসিয়ালে তোমাদের সবাইকে নমস্কার জানাই। তো আজকে একটা ভিডিও বানাতে চলেছি, তো শম্পা শাক তুলবে, সেটাই আজকে শেয়ার করব। তো ভিডিওটা কীরকম হয় প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, আর লাইক সাবস্ক্রাইব অবশ্যই বেশি বেশি করে করবে। তো দেখো আমাদের এই ক্ষেতটার মধ্যে কি রোদ, এই জমিটার মধ্যে না অনেক রোদ পড়ছে, সেজন্য ভালো করে তাকাতে পারছি না। তো দেখো শুরু করা যাক। শাকগুলো দেখো কত
এই দেখো এখানে কত সুন্দর পাট শাকগুলো লাফিয়ে উঠেছে, আর এখানে ডাঙা শাকও আছে কত সুন্দর মোটা মোটা।
হ্যাঁ হ্যাঁ ও এবার ডাঙা ডাঙা শাকগুলো এবার তুলবে। তো তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো।
এই যে একটা তুলে ফেললাম, আর একটা তুলবো। কত সুন্দর লাভ, এই যে পালং শাকগুলো দেখো।
এগুলো পালং শাক না তো ডাঙা শাক, কেউ কেউ লোটে শাক বলে আর কেউ কেউ ডাঙা শাক বলে। তো আমরা বেশিরভাগ লোটে শাকও বলি, ডাঙা শাকও বলি। তোমাদের এখানে এই শাকগুলো কি নাম প্লিজ কমেন্টে জানিয়ে দিও।
আর এখানে দেখো পাট শাকগুলো কত সুন্দর।
পাট শাকগুলো দেখো কত সুন্দর হয়েছে। তো আমি একবার একটু কাছ থেকে দেখাই। পাতাগুলো দেখো একবার কত সুন্দর সবুজে সবুজ পাতাগুলো না। আর লোটে শাকগুলো দেখো কত সুন্দর, এখানে মাটি ভরেছে, ঝেড়ে ঝেড়ে দিচ্ছি। কত সুন্দর লোটে শাকগুলো একদম। আমাদের কিন্তু শাক তুলতে হয় না, আমাদের জমিতে ফেলি সেগুলোই আমরা তুলে তুলে খাওয়া হয়ে যায়।
আর এই দিকটা দিয়ে অনেক আছে,
তো এই দিকটা একটু ফাঁকা হয়েছে, তো এই দিকটা হ্যাঁ জলের অভাবে আর কি হয়নি গাছগুলো।
জলের অভাবে আর কি লাভ।
তো এই দিকটা দেখো একদম হয়েছে, এই দেখো।
দেখো এই দিকটা দেখো কত সুন্দর বড় বড় পাতা এগুলো।
হ্যাঁ এই দিকটা বড় বড় পাতা।
হ্যাঁ, আর এই দিকটা তো লাফিয়ে উঠেছে একদম।
হ্যাঁ ওই লোটে শাক কয়টা তুললি রে?
হ্যাঁ, লোটে শাক আমি হলো দুইটা তুলেছি।
আর আর একটু, আর দুইটা তুল যা।
হ্যাঁ তুলছি।
কত সুন্দর। তোমরা যদি শাক খেতে চাও এখান থেকে এসে নিয়ে যেও।
আর একটা লোটে শাক তুলছি।
আরেকটা তুল।
হ্যাঁ
তো কয়টা তুললি একটু দেখিয়ে দে।
হ্যাঁ চারটা তুললাম সব মিলিয়ে।
হ্যাঁ এই যে চারটা তুলে ফেললো।
আর কটা সে পাঁচ শাক তুলবো ওই দিক দিয়ে তুলবো।
হ্যাঁ পাট শাক তুলবে। হ্যাঁ তুলতো।
এই দেখো এখান দিয়ে কত পাট শাক হয়েছে।
এই যে ও পাট শাক তুলছে। তো আমি একটা তুলে দেখাচ্ছি পাট শাক কিভাবে তুলতে হয়। এই যে এইখানটা, মানে এইখানটা এসে করে এইখানটায় দিয়ে তুলে তুলে ফেলা যায়, খুব সোজা। তোমরা সকলে তুলতে তুলতে পারবে পাট শাক কিভাবে তুলতে হয়। এই যে আমি কটা তুলে ফেললাম। এই না আমারগুলো নিয়ে যেত। আর কটা তুল।
তো আমাদের কিন্তু শাক একদমই কিনতে হয় না। আর এইদিকে দেখো কত সুন্দর কচু গাছ। তো আমি তোমাদের কচু গাছগুলো একটু দেখাচ্ছি। এই কচু গাছগুলো কত সুন্দর, এগুলো কিন্তু, এগুলো দিয়ে কিন্তু কচু শাক খাওয়া যায়।
হ্যাঁ
যারা এগুলো খেতে জানে তারা কিন্তু প্রত্যেক দিন তুলে তুলে খায়। তো এগুলো দিয়ে কচু শাক দেখো, ডাঁটাগুলো কত সুন্দর হয়েছে। কচু শাকের ডাঁটা আছে না, তোমরা কে কে ডাঁটা বলো প্লিজ কমেন্টে জানিয়ে দিও। আমাদের এখানে গ্রামগঞ্জে ডাঁটাই বলে। দেখো কত সুন্দর কচু শাক। আর শম্পা খালি দেখছি মনে হচ্ছে কবে আর তুলবো তুলবো।
হ্যাঁ, তো দেখো কত সুন্দর বড় বড় পাতা।
হ্যাঁ, বড় বড় পাতা, পাতাগুলো দিয়েও কিন্তু বাটা খাওয়া যায়, শাক খাওয়া যায়, ভাজি খাওয়া যায়।
আর কচু কচু গাছে কিন্তু একটা অংশ কিন্তু ফেলানো যায় না,
হ্যাঁ, আর কচু গাছে, হ্যাঁ ঠিক বলেছিস, কচু গাছে কিন্তু একটা অংশও মানে ফেলে দেওয়া যায় না। পাতাও খাওয়া যায়, ডাঁটাগুলোও খাওয়া যায়।
আবার ডাঁটিগুলো খাওয়া যায়।
তারপরে কচুর যে ভিতরে অংশটা আছে ওগুলো কি বলে রে?
ফুল ধরে, ওই যে মুখি,
হ্যাঁ হ্যাঁ, ওগুলা কি?
মুখি বলে না?
হ্যাঁ হ্যাঁ, মুখই বলে। আর কেউ কেউ কি বলে প্লিজ কমেন্টে জানিও। ওই মুথাগুলো, মুথাগুলো খাওয়া যায়। আমাদের শাক তোলা তো কমপ্লিট হয়ে গেল। এবার শম্পা গিয়ে রান্না বসাবে। তো আমাদের মাও রান্না করে, শম্পাও রান্না করে। তো শম্পা মানে এই শাকগুলো তুলে নিয়ে মানে ও মানে কেটে কুটে দেবে, তারপর মা রান্না করবে। তো দেখো শাকগুলো কত সুন্দর হলো তুলতে।
হ্যাঁ, তো আজকে ভিডিওটা এইটুকুই।
তো
যদি ভালো লাগে তাহলে লাইক সাবস্ক্রাইব অবশ্যই করবে। হর হর মহাদেব, জয় মাতাজি।
হ্যাঁ, টাটা।